দিনহাটার গ্রেফতার ১৬ জন বাংলাদেশি। ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার। ধৃতদের মধ্যে ৪ জন মহিলা, ৬ শিশু। ৪-৫ বছর আগে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে দিল্লি ও নয়ডায় কাজ করছিল তারা। বাংলাদেশ ফেরার পথে গ্রেফতার করা হয় বাংলাদেশিদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক। কিংশুক, এই যে এতজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে, তাদের সম্পর্কে ঠিক কি কি তথ্য উঠে আসছে?
দেখো, তোমাকে বলি, এই প্রথম না, এই কয়েকদিনের মধ্যে দুবার দিনহাটায় এই ঘটনা ঘটলো। দিনহাটা পুলিশের সূত্র অনুসারে যে ফলিমারি যে স্টেশন সংলগ্ন এলাকা, সেখান থেকেই ১৬ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। যা জানা যাচ্ছে তথ্য অনুযায়ী তারা কুড়িগ্রাম বাংলাদেশের বাসিন্দা। তারা ৪ থেকে ৫ বছর আগে ভারতে আসে, দিল্লি এবং নয়ডায় বিভিন্ন জায়গায় কাজ করে। এরপর শুরু হয় অপারেশন সিঁদুর এবং তারপর অনুপ্রবেশের পর ইমিগ্রেশন নিয়ে যখন প্রচুর কড়াকড়ি, সেই সময় ভয় পেয়ে তারা পালিয়ে চলে আসে নিউ কোচবিহার স্টেশনে। সেখান থেকেই তারা দিনহাটায় গিয়ে জড়ো হন এবং সেখান থেকেই গ্রেপ্তার হন। তাদের উদ্দেশ্য পরিষ্কার, তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না, তারা কাঁটাতার বিহীন সীমান্ত দিয়ে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করেছিল। এর আগেও একই ঘটনার সাক্ষী হতে হয়েছে। তাদের আজ আদালতে তোলা হবে কিছুক্ষণ পর, যার মধ্যে ৬ জন শিশু, ৪ জন নারী এবং ৬ জন পুরুষ রয়েছে। প্রশ্ন তো এখানেই, এই খোলা সীমান্ত দিয়ে অনুপ্রবেশের ঘটনা আর কত? যদিও শেষ পর্যন্ত রাজ্য সরকার এবার জমি দিতে রাজি হয়েছে, কিন্তু এই যে কয়েকদিন ধরে শীতলকুচির বিভিন্ন দুটি জায়গা সীতাই অনুপ্রবেশ আটকে দিয়েছিল বিএসএফ, বারবার বিএসএফ প্রতিহত করেছে। এবার দিনহাটার সেই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিল যে অনুপ্রবেশ খোলা সীমান্ত দিয়ে হচ্ছে এবং তারা সে কারণেই সেই খোলা সীমান্ত দিয়ে আবার বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছিল, যদিও তা সার্থক হয়নি। কয়েকদিন আগেও দিনহাটে একই রকমের ঘটনা ধরা পড়ে, সেদিন স্টেশন মোড় সংলগ্ন জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
ধন্যবাদ কিংশুক। দিনহাটায় গ্রেফতার ১৬ জন বাংলাদেশি। ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে। একবারে নয়, বারবারে দফায় দফায় ১৬ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানালেন আমাদের প্রতিনিধি। ধৃতদের মধ্যে রয়েছেন ৪ জন মহিলা, সেই সঙ্গে ৬ শিশু। ৪-৫ বছর আগে অবৈধভাবে এরা ভারতে অনুপ্রবেশ করে। ভারতে অনুপ্রবেশ করে দিল্লি ও নয়ডায় তারা কাজ করছিল। বাংলাদেশ ফেরার পথেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। দিনহাটা থানার পুলিশ তাদের গ্রেফতার করেছে এবং একজন দুজন নয়, ১৬ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা অনুপ্রবেশ করেছিল ৪-৫ বছর আগে অবৈধভাবে, অর্থাৎ কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে ছিল না। তারা বাংলাদেশ থেকে এদেশে এসেছে, বাংলার সীমানা দিয়ে তারা অনুপ্রবেশ করেছে এবং তারপর তারা চলে গিয়েছিল দিল্লি নয়ডায় কাজ করতে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। মনোজ বাবু, আমরা দেখতে পাচ্ছি যে এত বছর ধরে, 4-5 বছর ধরে তারা অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে, বাংলা দিয়ে অনুপ্রবেশ করে তারপর তারা নয়ডা, দিল্লি ইত্যাদি জায়গায় ছড়িয়ে পড়ে কাজ করছিল। 16 জন অনুপ্রবেশকারী, এটা কি একবারে সম্ভব? এতদিন ধরে তাহলে কেন এত অনীহা ছিল জমি দেওয়ার জন্য রাজ্য সরকারের?
দেখুন, আমাদের দেশ রাজ্য দ্বারা গঠিত এবং এখানে যুক্তরাষ্ট্র পরিকাঠামো বলে কোনো জিনিস আছে। এবার বর্ডার এলাকাতে যদি ফেন্সিং করতে হয়, অনুপ্রবেশকারীদেরকে যদি আটকাতে হয়, তাহলে রাজ্য সরকারকে সেই জায়গাতে জমি দিতে লাগবে। কিন্তু আপনারা সকলে জানেন যে রাজ্য সরকার কোনো সহযোগিতা করে না। যদি রাজ্য সরকার জমি দিত তাহলে সেখানে ফেন্সিং করে দিয়ে যারা অনুপ্রবেশকারী তাদেরকে আটকানো যেত। এই মমতা ব্যানার্জি যখন এমপি ছিলেন তখন কাগজ ছিঁড়ে ফেলেছিলেন, বলছিলেন যে না, বামপন্থীরা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে এবং ভোটে জিতে। আজকে সেই মমতা ব্যানার্জি সেই পথে হাঁটছে, বামপন্থীর পথে। অবাধ সেখান থেকে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা আসছে, এখানে তাদের আধার কার্ড হয়ে যাচ্ছে, এখানে তাদের ভোটার I card হয়ে যাচ্ছে এবং সারা দেশে ঘুরে বেড়াচ্ছে এবং সারা দেশে যে সন্ত্রাসের বাতাবরণ তারা তৈরি করেছে। মানে সেফ করিডোর হিসাবে যারা অনুপ্রবেশকারী আছেন তারা এই পশ্চিমবঙ্গকে ব্যবহার করছে। যেটা সঠিক, আরো কড়া পদক্ষেপ নেওয়া উচিত অন্য রাজ্যগুলোর নিচ্ছে, সে কড়া পদক্ষেপ রাজ্য সরকার নিচ্ছে না এবং ফেন্সিং করার জন্য কেন্দ্রকে সহযোগিতা করছে না, তাই অনুপ্রবেশকারীরা অবাধভাবে এই রাজ্যে ঢুকছে এবং বর্ডার এলাকাতে দেখবেন যে অস্বাভাবিকভাবে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে।
ধন্যবাদ মনোজ বাবু। কথা বলছিলাম মনোজ টিগ্গা, ছিলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।